জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। ও মা জননী, মা জননী আমার, এত রেগে গেছো কেন? আসো আসো আসো, একটু মাথায় হাত বুলিয়ে দেবো, মাথায় হাত বুলিয়ে দেবো, মাথাটা যদি একটু ঠান্ডা হয়। মা জননী আমার, কে কি বলছে না বলছে সব প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কথায় ভিডিও নিয়ে বসে যাও, এটা কি উচিত বলো? তুমি বলো, মন থেকে বলো, এটা কি উচিত? একটা সাধিকার শান্ত থাকা দরকার। কে কি বলছে, কে কি না বলছে, কে ভিডিও করছে না করছে, বাদ দিন না ওই সমস্ত। আপনিও মায়ের সাধিকা, মঙ্গলা মাও মায়ের সাধিকা, দুজনেই তো সাধিকা। একটা সাধিকা একটা সাধিকার কেউ নিন্দা করে? দেখুন তো অন্যান্য জায়গায়, অন্যান্য রাজ্যে দেখুন, এক একজন এক একজন কাছে যাচ্ছে, সাধকের কাছে যাচ্ছে, এই ওই সাধকের কাছে যাচ্ছে, দেখা করছে, প্রণাম করছে। এটাই তো হওয়া উচিত। বাবা কি রেগে গেছে আমার মা জননী, আমার মা জননী কি রেগে গেছে, আমার শ্যামা মা জননী কি রেগে গেছে। এত রাগ করলে চলে? চলে না তো, তাই না? বাবা, তোমার যদি কোনো কিছু ভুল হয় কেউ কিচ্ছু বলতে পারবে না। তোমাকে নিয়ে কিন্তু কেউ বাজে বাজে কথা বলেনি, কিন্তু কেউ নোংরা কথা ভাষা ল্যাঙ্গুয়েজও ইউজ করেনি। আমিও কিন্তু তোমাকে নিয়ে কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, তাই না মা জননী? কিন্তু অপরদিকে যে সাধিকা আছে মঙ্গলা মা, তাকে নিয়ে কিন্তু নোংরা নোংরা কথা বলে গেছে, সেগুলোতে কি আপনি সাপোর্ট করেন? করেন আপনি সাপোর্ট? আপনি এই যে যাদের সাথে মিশছেন, মানে যেগুলো আছে খিস্তিবাজগুলো, জানেন এরা কি কি খিস্তি দিয়েছে না দিয়েছে, কি কি বলেছে না বলেছে, জানেন মা জননী? জানেন না? পাশে পেয়ে বসেছেন। আজকে বলছে যারা যারা আমাকে নিয়ে কি চার চক্ষু চার চক্ষু কি বলছেন, কে বয়স্ক মহিলাকে নিয়ে ভিডিও করেছে তার কথা বলছেন, এগুলো শোভা দেয়? আর ওই যে একটা শর্ট দেখলাম আপনার মা জননী, হ্যাঁ মা জননী, আমার মা জননী, আপনার একটা শর্ট দেখলাম, আপনি নৃত্য করতে করতে জিভ বের করেছেন, আপনি বললেন যে ওইটা আমি মজা করে করলাম। ভগবান আপনাদের কাছে মজার জিনিস, ভগবান ধুনো খায়, তাই না? আপনার মধ্যে আপনি 12 বছর বয়স থেকে আপনার কাছে মা আসছে, তাই তো? কত আর কত বলুন তো, এগুলো নিয়ে আপনারা ছেলে খেলা করবেন? নে ভগবান ভাবছে আমি মানুষ জন্ম দিয়ে মানে আমি কি ভুল করেছি, এই মানুষ পৃথিবীতে পাঠিয়ে আমি কি ভুল করেছি। ও আর আসনের কথা বলছেন, আপনার শিবশ্যামা মা আপনাকে ওই আসনেই পুজো করতে বলেছে, তাই তো? অ্যাকচুয়ালি যারা মাতৃ সাধনা করে তারা শুধু আসনে বসে পুজো করে না, শুনুন, শুধু আসনে বসে পুজো করে না। আজকে আমার শ্বশুরবাড়িতে মানে তার পূর্বপুরুষ মানে ধরে বাংলাদেশ আমল থেকে মা মনসা পুজো হয়ে আসছে। এর আগের ভিডিওগুলো দেখবেন, আমি বলেছি আমার ঘরে মা তারা আছে। আপনি আপনি কোন গুরুদেবের দীক্ষা নিয়েছেন সেটার এখনো পর্যন্ত আপনি উত্তর দিতে পারেননি, ঠিকঠাক বলতে পারেননি। কেন ঠাকুরের সামনে মঙ্গলঘট পাতা হয়, আপনি বলছেন কেন পাতা হয়, বলবো বলবো করে বলেননি, কিন্তু আমি আমি আমার ভিডিওতে আমি বলে দিয়েছি। আপনার কাছে লোক আসা দিয়ে কথা তো, আপনার তেলে কাজ হয়, আপনার মা জাগ্রত, আপনার মা সব কিছু, মা তো একটাই, এই প্রকৃতি ব্রহ্মাণ্ড একটাই, কালো রূপে দিগম্বরী। গানটা শুনেছেন? কালো রূপে দিগম্বরী হৃদিপথ করে মোর আলো রে, শ্যামা মা কি আমার কালো।
দিগম্বরী মানে আকাশ, বুঝেছেন? আপনাকে নিয়ে কেউ কোনো কথা বলতে গেলেই আপনি ফস করে উঠছেন, ফস করে উঠছেন, ফস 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 ফস। সাধুদের মন শান্ত হয়, এত উত্তেজিত হয় না। উত্তেজিত হলে সেখানে সাধনা হয় না, বুঝেছেন? সাধনাটা জিনিসটা কি আগে সেটা আগে শিখুন আমার মা জননী, আমার মা জননী আগে শিখুন। কে কি ভিডিও নামাচ্ছে, কে কি, আপনি ঠাকুর ঘরে বসে আপনি ভিডিও করতে ব্যস্ত, ভিডিও কলিংয়ে আপনি ব্যস্ত, পুজো সাধনা করেন কখন আপনি? আপনি কেন খালি আসনে বসে আপনি আপনার মায়ের মাতৃ আরাধনা করেন? তার জন্য কিসের আসনের প্রয়োজন বলুন? আপনার গুরু কোথা থেকে দীক্ষা নিয়েছেন সেটা আগে জানান। অন্যেরটা আপনি জানতে চাইবেন, অন্যে পুজো ঠিক করলো কিনা, কোন বেদিতে উঠে করলো কিনা, সে স্বপ্নে তার মাকে কি খাওয়ালো কিনা, আপনাকেও তো উত্তরটা দিতে হবে আমার মা জননী, আপনাকেও তো উত্তরটা দিতে হবে, তাই না? আপনি পরেরটা জানতে চাইবেন, আপনারটা কেউ জানতে চাইবে না। তখন জানতে যদি কেউ চায়, শুনতে যদি আপনার মুখ থেকে চায়, আপনি গালমন্দ করবেন, অভিশাপ দেবেন। এগুলো করলে তো হবে না মা জননী, এগুলো করলে হবে না, তাই না? আপনাকে উত্তরটা তো দিতে হবে। সবাই ঘরে পুজো অর্চনা করে, সবাই সব কিছু করে, আপনি একাই জানেন, আর কেউ জানে না পুজো অর্চনা করতে, এমনকি তো নয়। ভুল মানুষ মাত্রই হয়, আপনার ভুল হতে পারে, আমার ভুল হতে পারে, আরও অনেকজন আছে ভুল হয়। আপনি খালি অন্যের ভুল দেখবেন, আপনার ভুলটা যদি কেউ তুলে ধরে সেটাতে আপনি রেগে ফেপে উঠবেন, সেটা তো হয় না। আমি জানি আপনি আমার প্রশ্নের উত্তরটা দেবেন না, তাহলে শুনুন, আপনি যে খালি মেজে যে আসনটা পাতেন না, তার আসনের নিচে না কুশ আসন লাগাতে হয়। মাতৃ আরাধনা করতে গেলে কুশ আসন ছাড়া মাতৃ আরাধনা হয় না, এটা জেনে রাখুন। আর মঙ্গলঘট কেন বসানো হয় সেটার ভিডিওটা দিয়েছি, সেটাও আপনি দেখে নেবেন, আপনি তো বলতে পারেন না। আর আপনি কোথা থেকে গুরুর দীক্ষা নিয়েছেন সেটা আপনি জানাবেন, তার জন্য অপেক্ষায় রইলাম আমার মা জননী। আপনাকে জননী হিসাবেই আমি শ্রদ্ধা করছি, আপনি আমার শত্রু নন। আপনি যেমন কালী সাধনা করছেন, আর একজনও মঙ্গলামাও কিন্তু কালী সাধনা করছে, দুজনেই কিন্তু আপনারা যাচ্ছেন। খালি আপনার মনের মধ্যে ওই যে আমি যে সবসময় বলি, একটা জায়গায় আপনি লক হয়ে আটকিয়ে রয়েছেন, একটা জায়গায় আপনি লক হয়ে আটকিয়ে রয়েছেন, নিজেকে আটকিয়ে রেখেছেন, ওই বাঁধনটা ছিঁড়ে ফেলুন, ওই বাঁধনটা ছিঁড়ে ফেলুন। সে তার ভক্তদের থেকে কত কোটি টাকা নিয়েছে, সে মন্দির করবে কি করবে না, সে কি করবে, যে ভক্তরা যাচ্ছে সে ভক্তদের বুঝতে দিন। তাদের যদি কাজ না হয় তারা বলবে। আপনি আপনার লক্ষ্যের দিকে ঠিক থাকুন, বারবার বলছি, আপনি আপনার লক্ষ্যের দিকে ঠিক থাকুন। একজন সাধিকা হয়ে একজন সাধিকা নিন্দা করতে নেই, করে না মা জননী, করে না। কেন এরকম করছেন কেন? আজকে মঙ্গলামার ওখানে লাখ লাখ ভক্ত আসছে, লক্ষ লক্ষ ভক্ত আসছে, তিনি সেই জায়গাটা তৈরি করেছেন। একদিন আপনার কাছেও আসবে এরকম, দেখবেন কোটি কোটি লক্ষ লক্ষ ভক্ত আপনার কাছে আসবে। আপনি বলেন না আমি ভিডিও করে ভিউজ কামাতে চাই না, কিন্তু আপনি তো মিনিটে মিনিটে ভিডিও নামান, মিনিটে মিনিটে ভিডিও নামান। একটা কথা মানে একটা প্রশ্নের উত্তর আপনি ঠিকঠাক দিতে পেরেছেন? খালি রাগ করেন, খালি রাগ করেন, কেন এত রাগ, কেন কেন এত রাগ? মানে আপনাকে নিয়ে কিছু বলা যাবে না, মানে আপনাকে নিয়ে ভিডিও করলে সবসময় বলতে হবে হ্যাঁ আমার শিবশ্যামা মা জননী খুব সুন্দরভাবে পুজো অর্চনা করে, ওনার কোনো খুঁত নেই, যত খুঁত মা মঙ্গলার যত খুঁত, কিন্তু আমার মা জননীর কোনো খুঁত নেই।
আপনি শিবশ্যামা মায়ের সেবা করেন, সে কৃষ্ণকালী মায়ের সেবা করে, একই তো মায়ের পথেই হাঁটছেন। তাহলে এত ঝগড়া, এত হিংসা কেন? কেন বলুন তো, কেন? ভালোবেসে থাকতে ইচ্ছা করে না? মঙ্গলা মা আপনার মন্দিরে আসবে, আপনি মঙ্গলা মায়ের মন্দিরে যাবেন। ভক্তরা, মঙ্গলা মায়ের ভক্তরা কে কি বলছে বাদ দিন না, ওগুলো বাদ দিন না। মঙ্গলা মাকেও তো কম কথা বলা হচ্ছে না, অনেক কথা তো বলা হচ্ছে, নোংরা নোংরা কথা বলা হচ্ছে। এইভাবেই চলতে থাকবে, এইভাবেই ঝগড়া হতে থাকবে, এটার কোনো শেষ নেই। সাধনাটা কী জিনিস আগে শিখুন, শিখুন। দেখাবো, আমার একদিন পুজো ঘর দেখাবো, যেমন নিত্য পুজো করি ওরকম ভেবে দেখাবো আপনাকে একদিন, দেখবেন। সবার ঘরে ভগবান আছে, সবার ঘরে ভগবান বাস করে। আপনাকে এইটুখানি বলার ছিল। এবার আমার টোটকাতে আসি বন্ধুরা। আমার টোটকাটা তো অবশ্যই আপনাদের জানতে হবে। আপনারা রোজ ঠাকুরকে জল ঢালেন শিবের মাথায়, শিবের মাথায় নর্মাল জলই ঢালেন, তার মধ্যে না, দাঁড়ান দেখাচ্ছি, এটাকে বলে ইত্তার, এটাকে বলে ইত্তার। ইত্তার দোকানে পাবেন, 30 টাকা দাম বা 10 টাকা দাম, এক একটা ইত্তারে এক একটা দাম। তো গঙ্গা জলের মধ্যে 3-4 ড্রপ দেবেন ইত্তারটা, দেওয়ার পর শিব ঠাকুরের মাথায় আপনারা জল ঢালবেন, দেখবেন শিব ঠাকুর কৃপা করবে। করে দেখুন না, করে দেখুন, দেখবেন ভালো ফল পাবেন। বাড়িতে বসেই কত কিছু করা যায়, বাড়িতে বসেই কত কিছু করা যায় যদি বিশ্বাসটা থাকে। বিশ্বাস জিনিসটাই অনেকের থাকে না, বিশ্বাস হারিয়ে ফেলে। বিশ্বাসটা মজবুত করতে হবে, যতই ঝড় বৃষ্টি তুফান যা কিছু আসুক, কেউ যাতে টলাতে না পারে। ভগবান নাই বা ভালোবাসুক, আমরা তো ভগবানকে ভালোবাসি। খালি ভগবানের কাছে গিয়ে বলবো দাও ভগবান আমাকে এইটা দাও, সেইটা দাও, ওইটা দাও, খালি দাও আর দাও, দাও আর দাও, আমরা দিতে পারি না। ভগবান মন্দা মিঠাই দিলাম, বড় বড় রাজভোগ দিলাম, ভগবান খুশ হয়ে গেল। অত কিছু চায় না গো ভগবান আমাদের থেকে, অত কিছু চায় না, একটু ভক্তি ভরে ডাকলেই ভগবান সাড়া দেয়। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকে ভিডিওটা এইটুখানি। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন, আর লাইক অবশ্যই করবেন। কমেন্ট করেন না কেন, কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন।